বেলাল ভাই, পোলট্রির ব্যবসা, প্রোডাকশনের ব্যবসা কেমন চলছে?
চলছে আলহামদুলিল্লাহ ভালোই।
মোরগ তো বিক্রি করে ফেলবেন, কেমন লাভ আশা করতেছেন?
মোটামুটি ইনশাল্লাহ লাভ হবে, ভালোই হবে।
এখানে মোট কতগুলা মোরগ উঠাইছেন বেলাল ভাই?
আমার এখানে এখন মুরগি আছে 1300 পিস।
1300 পিস মুরগি থেকে আপনি কত টাকা লাভ আশা করতেছেন?
লাভ আশা করতেছি এখন যেহেতু আমাদের সামনে শবে বরাত, তাই এখন ভালো কিছু আশা করতেছি, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট হবে।
বেলাল ভাই, আমরা যতটুকু জানি আপনি 1300 মোরগ নিয়েই কিন্তু প্রথমত যাত্রা শুরু করছেন। এখন আপনি টোটাল আপনার অধীনে কতগুলা মোরগ আছে, আপনি কতগুলা মোরগ নিয়ে ব্যবসা করতেছেন?
আমি প্রথমেতে আমার এই ঘরে আমি 1300 মুরগি শেড, যেহেতু শীতকাল ছিল তখন আমি 1500 মুরগি উঠাইতাম। এখন আমার বর্তমানে 4,500 মুরগির শেড আছে।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগছে। আপনার এখানে প্রথমত আমি যতটুকু জানতাম একজন নিয়ে আপনি এই মোরগের ব্যবসা শুরু করছেন, এখন আপনার অধীনে কতজন আছে?
মূলত আসলে আমি প্রথমে আমি নিজে এগুলো শুরু করছি। এখন আমার কাছে আমার অধীনে তিনজন আছে, আর বাকি আমার খামারগুলো আছে ওইখানে তিনজনে দেখাশোনা করে। আমি
তাহলে বলা যায় আপনি একজন উদ্যোক্তা। এই ব্রয়লার মোরগ কতদিন লালন পালন করা লাগে, মানে কতদিনে বাজারজাত করার উপযোগী হয়?
ব্রয়লার মুরগি মূলত 30 থেকে 32 দিন পর্যন্ত পালন করলে বিক্রির উপযোগ্য হয়ে যায়, আর আমরা 32 দিনে বেশিরভাগই বিক্রি করি।
আমরা তো জানি ব্রয়লার মোরগের ব্যবসা ঝুঁকিপূর্ণ ব্যবসা, এই ঝুঁকি কীভাবে মোকাবেলা করছেন আপনি?
আসলে ব্রয়লার মুরগি ঝুঁকিপূর্ণ সেটা ঠিক আছে, তবে ব্রুডিং অবস্থায় যদি বাচ্চাটার ভালোভাবে যত্ন নেওয়া যায়, বাচ্চাকে ভালোভাবে টিকে নেওয়া যায়, তাহলে মোটামুটি আর ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না।
এই ব্রয়লার মোরগে কিন্তু অনেক রোগ বালাই হয়, আবার আমরা জানি অনেক সময় দামও অনেক কমে যায়। আসলে এই সব কিছু আপনি আসলে কিভাবে মোকাবেলা করেই মানে এই বাজারে টিকে থাকতে হবে, ব্যবসা ধরে রাখতে হবে আপনি মনে করেন?
আসলে ভাই সত্যি কথা বলতে এখানে মোরগের অনেক ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, রোগ বালাই হয়, এগুলা থেকে টিকে থাকতে হয়। মনে করেন যে অনেক সময় বাজার কমে যায়। যদি আমরা ছোট থেকে বাচ্চাগুলোকে খুব কেয়ারফুলভাবে আমরা লালন পালন করি, মৃত্যুর হাত থেকে আমরা বাঁচাতে পারি, তাহলে অন্তত যদি বাজার রেটটা আমরা কিছুটা কমও পাই, তাহলে অন্তত লসের সংখ্যাটা আমাদের কম হয়, তাহলে অন্তত টিকে থাকার সম্ভাবনা থাকে। আর যদি মৃত্যুর হারটা বাড়ে যায় তাহলে আর লাভের আশা করা যায় না, তাহলে অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যায়।
ভাই, ব্রয়লার মোরগ ব্যাপার এখন আপনাকে জিজ্ঞাসা করব যে ব্রয়লার মোরগ কীভাবে পালন করতে হবে, একটু যদি বলতেন সংক্ষেপে।
আসলে ব্রয়লার বাচ্চা আমরা যখন একদিনের বাচ্চাগুলো আনি তখন আমরা এই যে পত্রিকার মাধ্যমে আমরা রাখি, বুডার করি যে পত্রিকাতে রাখা হয়। তারপর যে আমরা 24 থেকে 30 ঘন্টা পত্রিকার মধ্যে রাখি, রাখার পর আমরা পত্রিকা উঠে ফেলি। তারপরে এগুলা মূলতভাবে ওই যে ভুসির মাধ্যমে থাকে। তারপরে যখন আস্তে আস্তে ওই যে আবার যে এই আপনার তাপটা অ্যাকুরেটভাবে হতে হবে, যে এই বা 200 ওয়াটের বাল্ব ব্যবহার করি বা অন্য কিছু ব্যবহার করলে হয়। কারণ শীতকালে মূলত আমরা হচ্ছে দেখা যাচ্ছে আগুন বা গ্যাসের চুলা টুলা এগুলা ব্যবহার করি, তবে এগুলার তাপগুলা অ্যাকুরেটভাবে রাখতে হয়। এগুলা সব কিছু মিলে যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার বাচ্চার কোনো সমস্যা হবে না, কোনো ক্ষতিও হবে না।
ভাই, আমাদের দেশে কিন্তু দিন দিন বেকারের সংখ্যা বাড়তেছে, এরা বেকার হয়ে কিন্তু হতাশাগ্রস্ত হয়ে ঘুরতেছে। আপনি যদি তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসলে এখানে আমাদের দেশে বেকারত্বের সংখ্যা অনেকই বেশি। যেহেতু আমি নিজে ব্রয়লারের ব্যবসা করি, আমার নিজের ফার্ম আছে। এখানে আমি মনে করি যারা বেকার আছে তারা এই ব্যবসাটা শুরু করতে পারে। এই ব্যবসাটা ইনশাল্লাহ লাভ হবে, কিন্তু লস হবে না, যদি বুঝে শুনে এগুলা লালন পালন করতে পারেন। তো তাদের জন্য আমি বলবো যে এটাই, যারা বেকার আছে তারা ব্রয়লার ব্যবসাটা শুরু করুক, ইনশাল্লাহ সফল হবে।
ধন্যবাদ বেলাল ভাই, আপনি আপনার ব্রয়লার মোরগের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। এখন আমি আমার অডিয়েন্স যারা শুনতেছেন, এই ভিডিও দেখতেছেন, তাদের উদ্দেশ্যে দুই চারটা কথা বলবো। আপনারা দেখবেন ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন রকম ভিডিও আসে যে ব্রয়লার মোরগ খাওয়া ঝুঁকিপূর্ণ। এটা টোটালি একটা ভিত্তিহীন কথা। ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের এক গবেষকরা বলছে এটা সম্পূর্ণরূপে নিরাপদ একটা পোলট্রি, ব্রয়লার মোরগ খাওয়ার উপযোগী। শুধুমাত্র ব্রয়লার মোরগ খাওয়ার ক্ষেত্রে একটা বিষয় মাথা রাখবেন, সেটা হচ্ছে এর কলিজা আর পায়ের ভিতরে যে হাড়টা তো আমরা খুব আরাম করে মজা করে খাই, এই দুটা জিনিস ছাড়া আপনারা সব কিছু নিরাপদের সাথে খাইতে পারেন। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও নতুন কোনো বিষয় নিয়ে আমরা আবারও উপস্থিত হব। আর কিসের উপর আপনি পরবর্তী ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।